কোন এলাকার বিজনেসম্যান চান যে এই এলাকার হতে হবে?
পুরান ঢাকা।
পুরান ঢাকাইয়ান পাবলিক।
হুদা গামে ফাও পেঁচাল না পাইরা সোজাসুজি কথা বলো, বুঝছো?
পেছনটা কিছু দেখতে পাচ্ছেন? তিনটে সুন্দর সুন্দর আপু এত সুন্দর করে সেজে এসেছে, আমি না পাগল হয়ে যাই দেখে। তবে চলুন তাদের কাছে গিয়ে কিছু প্রশ্ন করা যাক, আসুন। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ ভালো। এত মিষ্টি করে সেজেছো, আমার তো চোখই সরছে না।
মাশাআল্লাহ বলেন, মাশাআল্লাহ বলেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভীষণই মিষ্টি মিষ্টি তিনটে আপু পেয়েছি। আপু আপনিও একটু আসবেন প্লিজ। মাশাআল্লাহ।
Thank you.
আচ্ছা আপু, আপনাদের সঙ্গে যদি আমরা একটা ছোট্ট গেম খেলি, কোনো সমস্যা?
না না না, কোনো সমস্যা নেই, ট্রাই করব।
হ্যাঁ, আমরা ARK এন্টারটেইনমেন্টসের পক্ষ থেকে এসেছি একটা ছোট্ট গেম নিয়ে। আমরা আপনাদের ইন টোটাল তিনটে প্রশ্ন করব তিনজনকে। প্রত্যেকটা প্রশ্নের উত্তর যদি সঠিক দিতে পারেন আপনারা পাচ্ছেন 100 টাকা করে। কিন্তু উত্তর সঠিক দিতে দিতে যদি কোনো উত্তর ভুল হয়ে যায় তবে টাকাগুলো ফেরত দিয়ে দিতে হবে।
মাই গড,
না, কোশ্চেন কয়টা করা হবে?
আপনাদের তিনজনকে তিনটে করব।
Okay okay, done.
Okay, done done, রাজি?
দিতে পারবো না।
ট্রাই করো, ফার্স্টে এত ভয় পাচ্ছ কেন?
আমি
আচ্ছা, এত সুন্দর করে সেজেছেন কারো জন্য নাকি নিজের জন্য?
নিজের জন্য।
আচ্ছা, কারো জন্য কেন নয়?
তেমন কেউ নেই এর জন্য।
ইস, মিথ্যে কথা।
এখন অবধি ভালোবাসার মানুষ আসেনি জীবনে?
না।
আচ্ছা, এটা কি ধরনের ভালোবাসার মানুষ আপনি চান?
কেয়ারিং অবশ্যই হতে হবে, তারপর আর কি, এই তো আমাকে রেসপেক্ট করবে, এই।
এতটুকুই? টাকা পয়সা লাগবে না?
হ্যাঁ, অবভিয়াসলি টাকা পয়সা লাগবে। টাকা পয়সা কি ছাড়া চলে বলেন?
টাকা পয়সা কি ছাড়া চলে বলেন?
টাকা পয়সা লাগবে? আচ্ছা, ভালোবাসা লাগবে না টাকা পয়সা, কোনটা বেশি লাগবে?
ভালোবাসার টাকা দুইটা মিলিয়েই কিন্তু ভালোবাসাটা হবে। ভালোবাসার টাকা দুইটা মিলিয়েই কিন্তু ভালোবাসাটা হবে।
10-এ 10 পাইছো।
টাকা ছাড়া ভালোবাসা বেশি দিন মানে টেকসই না, সেটা খুব অল্প সময় চলে যায়। ওই যে বলে না যখন যে ভালোবাসা যখন আসে, অভাব যখন আসে, ভালোবাসা তখন জানালা দিয়ে পালিয়ে যায়, কথাটা একদম ঠিক, এটা আমি মনে করি।
আচ্ছা, খুবই খুবই ভালো উত্তর দিয়েছেন।
তাও সত্য।
আমরা গেমটা তবে শুরু করে ফেলি। হ্যাঁ, প্রথমে আমরা আপুর থেকে শুরু করি। কোন জিনিস না ভেঙে খাওয়া যায় না?
কোন জিনিস না
মানে একটা জিনিস সেটা ভাঙতে হয়, ভেঙে তারপর খেতে হয়।
ডিম, ডিম।
আরে প্রিটি লেডি প্রিটি অ্যান্সার দিয়ে প্রথম প্রশ্নের উত্তর সঠিক দিয়ে পেয়ে গেল 100 টাকা। সরি, আমি হারাতে পারলাম না। তার রূপের মতোই সে গুণবতী, সে বুদ্ধিমতী, সে পেয়ে গেল 100 টাকা। ধরুন, congratulation.
Thank you, thank you.
আচ্ছা, আমরা দ্বিতীয় প্রশ্নে যাব। দ্বিতীয় মানুষের কাছে, খুব সুন্দর একটা আপু, আমি আপনার কাছে করতে চাই, বছরে কোন মাসগুলোতে বা কোন মাসে 28 তারিখ হয়?
ফেব্রুয়ারি।
আচ্ছা, ফেব্রুয়ারিতে তো 28 তারিখ হয়, কিন্তু 28 তারিখ শুধু ফেব্রুয়ারিতেই হয়?
মনে করতে পারছি না।
এটা খুব ইজি, খুব পারবে পারবে। উনি কনফিউজ হয়ে গেছে, বাট আমি জানি উনি পারবে। আপনি বলুন।
November. November.
November.
আচ্ছা, আমি বলি, কোন মাসে 28 তারিখ হয়? কোন মাসে 28 তারিখ হয়?
12 মাসে।
এক্স্যাক্টলি, মাশাআল্লাহ, আমি তাকেও হারাতে পারলাম না। ভীষণই দারুণ উত্তর দিয়েছে তারা। রূপবতী, গুণবতী, বুদ্ধিমতী। আবার বলবো, তিনি আমাদের তরফ থেকে পেয়ে যাচ্ছেন 100 টাকা। কংগ্রাচুলেশনস আপু।
Thank you আপু।
খেলে কেমন লাগছে?
হ্যাঁ, মজা লাগছে।
আচ্ছা, আমি আর একটা খুব মিষ্টি আপুকে দেখছি, আমি একটু ওপাশটাই চলে যাই।
ভীষণ।
এত চুপচাপ, এত শান্ত, মাশাআল্লাহ, খুবই ভালো। আপু, আপনার নামটা বলুন।
ঈশা দেওয়ান।
ঈশা দেওয়ান। ঈশা দেওয়ান, মাশাআল্লাহ, খুবই সুন্দর নাম। আপু পড়াশোনা কোথায় করছেন?
আমি শেখ বোরহানউদ্দিনে পড়ালেখা করছি, অনার্সে।
অনার্স সাবজেক্ট আপু?
মার্কেটিং।
ও মাশাআল্লাহ, বিজনেস নিয়ে প্ল্যান আছে লাইফে?
হুম হুম।
বিজনেস নিয়ে প্ল্যান থাকলে লাইফ পার্টনার কি বিজনেসম্যানই চান নাকি অন্য কোনো সেক্টরের?
বিজনেসম্যানটাই পছন্দ করি আমি।
বিজনেসম্যানরা দেখো দেখো। আচ্ছা, কোন এলাকার বিজনেসম্যান চান যে এই এলাকার হতে হবে?
পুরান ঢাকা। পুরান ঢাকা।
এটা কোনো কথা?
পুরান ঢাকাইয়ান পাবলিক, জলদি তাকাও, নোটিস করো, আইডি দিয়ে দিচ্ছি আমি। আচ্ছা, আপনার জীবনে কোনো ভালোবাসার মানুষ আছে কিনা?
নো।
কেন নেই?
নেই। I don't like.
I don't like.
পছন্দ করি না এখন, না মানে বয়স ছোট তো, তো ছোটই থাকি।
কখনো কি জীবনে এমন কেউ এসছে যাকে ভালোবাসার মতো লেগেছে কিন্তু ভালোবাসতে পারেননি?
না, নো।
আচ্ছা, কি ধরনের ছেলে চান জীবনে?
কি ধরনের? ও তো অনেকগুলো আছে, কোনটা বলবো?
কি ধরনের? ও তো অনেকগুলো আছে, কোনটা বলবো?
আপনি বলুন আপনার পছন্দ। যেমন আমার পছন্দ একটা ছেলে খুব লয়াল হবে বা আমার প্রতি ডেডিকেটেড হবে, আপনি এরকম কিরম চান?
ফার্স্ট অফ অল সে লম্বা হবে, সুন্দর হতে হবে, লয়াল হবে, জেন্টলম্যান হবে, ওয়ান কাইন্ড অফ সবই লাগবে। হ্যাঁ,
সবই লাগবে। টাকা?
ওইটাও থাকবে।
ভাই রে ভাই।
আচ্ছা, টাকা বেশি লাগবে না ভালোবাসা বেশি লাগবে?
ভালোবাসা বেশি লাগবে।
তো আমরা কি পুরান ঢাকা লক করবো নাকি অন্য কোনো জেলা খুঁজবো?
না, পুরান ঢাকার লোক।
পুরান ঢাকা লক করলাম। আচ্ছা, আপনাকে খুব ইজি একটা প্রশ্ন করব। কোন জিনিসটা আপনার কিন্তু আপনার থেকে বেশি মানুষ ব্যবহার করে?
Makeup, makeup, makeup.
Makeup আপনি ইউজ করেন না?
হ্যাঁ, কিন্তু আমার থেকে মানুষ বেশি ব্যবহার করে এগুলা।
আচ্ছা, আমি জানি ইনিও খুব সুন্দর মতো আমার প্রশ্নের উত্তর দিতে পারবেন। আমি আরেকবার প্রশ্নটা করে নিই। জিনিসটা না আপনার, কিন্তু আপনার থেকে বেশি মানুষ ব্যবহার করে।
নাম,
নাম কেন মনে হলো?
কারণ সবাই ডাকে আমার থেকে বেশি। আমি তো এটা বলি না, সবাই বলে আমাকে।
আমি এদের বিট করতে পারবো না, মানে এরা এত ট্যালেন্টেড, আমি যে প্রশ্নই করছি প্রত্যেকটা সঠিক উত্তর দিচ্ছে। আপনি আমাদের তরফ থেকে পেয়ে যাচ্ছেন 100 টাকা। কংগ্রাচুলেশনস।
Thank you.
কেমন লাগছে খেলে?
অনেক ভালো।
ARK এন্টারটেইনমেন্টসের এই ইনিশিয়েটিভটা কেমন লাগে? আমরা যে এই যে গেম খেলছি, সুন্দর সুন্দর প্রশ্ন করছি, তাদেরকে টাকা দিচ্ছি, কেমন লাগছে?
না, এটা অনেক ভালো লাগে। আমি সবসময় দেখি ফেসবুকে দেখি, মানে ভালোই লাগে, কিন্তু অ্যান্সার করতে পারবো নাকি পারবো না এটা নিয়ে অনেক নার্ভাস থাকি।
ঢাকায় ভাষায়। আচ্ছা, যেহেতু পুরান ঢাকার কথা তিনি বলেছেন, ঢাকার ভাষা না শুনলে তো হবে না। পুরান ঢাকার ভাষায় আমরা কিছু লাইন শুনতে চাই।
কি বলবো
পুরান ঢাকার ভাষায় আপনি পুরান ঢাকার মানুষদের বলুন আপনি কি ধরনের ছেলে চান আর আপনি কাদের জন্য অপেক্ষা করছেন বা কার জন্য অপেক্ষা করছেন।
এটা তো বলতে পারবো না কার জন্য অপেক্ষা করছি, কারণ এটা তো দেখতে হবে, আমার খুঁজতে তো হবে।
দুটো দুটো লাইন বলে দিন, যে কোনো কিছু আপনার যা মনে আসে পুরান ঢাকার ভাষায়।
কি বলবো?
খুব ভালো কিছু বাহির হবে মাথা থেকে, এজন্য একটু সময় নেওয়া হচ্ছে। অডিয়েন্স একটু দাঁড়াও।
হুদা গামে ফাও পেঁচাল না পাইরা সোজাসুজি কথা বলো, বুঝছো?
Oh my God, oh my God, আমি মাশাআল্লাহ ভীষণই দারুণ বলেছেন আপু। আপনি তো একদম আমাদের অডিয়েন্সের ন্যাশনাল ক্রাশ হয়ে যাবেন আজকে ইনশাআল্লাহ। খুব ভালো লাগলো খেলে আপনাদের সঙ্গে কথা বলে, আড্ডা দিয়ে। আমাদের পেজে চোখ রাখবেন। অনেক ধন্যবাদ।
Thank you.
আল্লাহ হাফেজ। এত এক্সাইটিং গেম আর এত এক্সাইটেড পার্সনদের সঙ্গে খেলে আমার যে কি ভালো লাগছে আমি বলে বোঝাতে পারবো না। তবে চলো নতুন কোনো গ্রুপের কাছে যাওয়া যায়, নতুন কোনো মানুষের কাছে যাওয়া যাক এবং তাদের কাছে কিছু প্রশ্ন করা যায়। উত্তর দেব, উত্তর তারা দেবে, আমি দেবো না। উত্তর দেবে, টাকাও নিয়ে যাবে। চলুন।